আসসালামু আলাইকুম, এনবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন চলছে বড়দিনের ছুটি, চারিদিকে শুধু কেক আর কেক। তাই আজ আমি ডিম ছাড়া নিরামিষ কেক বানিয়ে দেখাবো, তাও আবার দু চামচ কফি পাউডার দিয়ে তৈরি করব দারুণ স্বাদের নরম স্পঞ্জি কেক। বানানো খুবই সহজ। ভিডিওটা একবার মন দিয়ে দেখলে আপনারাও পারবেন বাড়িতে খুব সহজে এই কেকটা বানিয়ে নিতে। চলুন তাহলে দেখে নিন।
প্রথমে একটা বাটিতে দু চা চামচ কফি, হাফ কাপ চিনি নিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর দেব পাঁচ চা চামচ গরুর দুধ, ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। দেখুন আমার চিনিটা গলে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, বা আপনারা বাটারও দিতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এক লুনির ওপরে এক কাপ ময়দা, one teaspoon baking powder, half teaspoon baking soda দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো চেলে নেব। চালা হয়ে গেছে। হাফ কাপ দুধ কিছুটা দিয়ে প্রথমে মিশিয়ে নেব। বাকি দুধটাও দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। ব্যাটারটা রেডি। এবার আমি যে পাত্রে কেক বানাবো সে পাত্রটাকে আমি আগে থেকে রেডি করে রেখেছি। সাদা তেল মাখিয়ে একটু ময়দা দিয়ে কোট করে নিয়েছি। নিচে একটা পেপার কাটিং করে দিয়েছি। এইবার ব্যাটারটাকে এই পাত্রে ঢেলে দেব।
দেখুন আমি পুরো ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার একটু ট্যাপ ট্যাপ করে নেব। এতে কি হবে, ভিতরে কোনো হাওয়া থাকলে বেরিয়ে যাবে। এদিকে আমি একটা গ্যাসে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আগে থেকে প্রেসার কুকারটা আমি প্রি হিট করে নিয়েছি। কেকের পাত্রটা বসিয়ে দেব, ঢাকনাটা লাগিয়ে দেব। তার আগে সিটিটা ও রাবারটাকে খুলে নেব। এবার ঢাকনাটাকে বন্ধ করে দেব। অপেক্ষা করব তিরিশ থেকে চল্লিশ মিনিট। ফিরে এলাম তিরিশ থেকে চল্লিশ মিনিট পর। এবার একটা কাঠি দিয়ে চেক করে নেব। দেখুন আমার কাঠিটা একদম পরিষ্কার এসেছে, কেকটা হয়ে গেছে। আমি কেকটাকে নামিয়ে ডিমোল্ড করে নেব। প্রথমে চাকু দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নেব, একটা প্লেটে ডিমোল্ড করে নেব। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। কেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা কাটা দেখলেই বুঝতে পারছেন নিশ্চয় কেকটা কতটা সফট হয়েছে, কত সহজভাবে কেটে যাচ্ছে। এইবার দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে।
তাহলে আর দেরি কিসের, এই সহজ রেসিপিটা ফলো করে আপনারাও বানিয়ে খান আর সবাইকে খাওয়ান। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। খোদা হাফেজ।